নমস্কার বন্ধুরা, সোমা কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটা ইলিশ মাছের রেসিপি, ইলিশ ভাপা রেসিপি। বাঙালিদের কাছে, আমাদের বাঙালিদের কাছে ইলিশ মাছটা খুবই একটা জনপ্রিয় মাছ, আর ভালোবাসে না এমন কেউ নেই। ইলিশ মাছটা খেতে কিন্তু সবাই ভালোবাসে, আর যে সামান্য লোক ভালোবাসে না তারা এই কাঁটার জন্য একটু অপছন্দ করে, কিন্তু ইলিশ মাছ দেখতে গেলে সবাই কিন্তু ভালোবাসে। আপনারা তো ইলিশ মাছ বিভিন্ন রকম বিভিন্নভাবে বানিয়েছেন। আমি আজকে যেভাবে ভাপাটা বানাবো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে যাবেন, আর যদি খুব ভালো লাগে তাহলে ভিডিওর শেষে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। আমি এখানে ইলিশ মাছ পাঁচ পিস নিয়েছি, আর মাছটাকে ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে রেখেছি। প্রথমে আমি কি করব, ইলিশ মাছটাতে সামান্য একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে ম্যারিনেশন করে নেব। দিয়ে আমি ভালো করে হাতের সাহায্যে মাছটার গায়ে ভালো করে লবণ আর হলুদ লাগিয়ে নেব। আমি এখানে মাছটা কিন্তু কাঁচা মাছই রান্না করব, কোনোভাবেই মাছটা ভাজবো না, যেহেতু আমি ভাপা করছি সেই জন্য। মাছটাতে হলুদ লবণ মাখানো হয়ে গেল। আমি এটাকে সাইডে রেখে দিয়ে একটা মশলা করে নেব। আমি এখানে মশলাটা করার জন্য দেখুন বাটি নিয়েছি, বাটির মধ্যে সামান্য পরিমাণে জল নিয়েছি। আমি এতেই দিয়ে দেব হলুদ সর্ষে দু চামচের মতন, তার সঙ্গে আমি এখানে দেব কালো সর্ষেও প্রায় এখানে ধরুন দেড় চামচের মতন, দুটো কাঁচা লঙ্কা। এটাকে আমি পাঁচ সাত মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এটা ভিজিয়ে রাখার কারণ হচ্ছে, ভিজিয়ে রাখলে সর্ষের যে একটা তেতো ভাব থাকে সে তেতো ভাবটাও অনেক কমে যাবে, রান্নার সময় রান্নাটা খেতেও ভালো লাগবে। এই জন্য সর্ষেটা এখানে ভিজিয়ে রাখাটা খুবই জরুরি। আর আপনারা চাইলে আধা ঘন্টাও ভিজিয়ে রাখলে আরও খুবই ভালো হবে। তো আমি এখানে পাঁচ মিনিটের মতন ভিজিয়ে রাখবো। আমি এখানে মশলাটা বেটে নেওয়ার জন্য শিলনোড়া নিয়েছি, আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারও বেটে নিতে পারেন, কিন্তু যে কোনো ভাপা রেসিপিতে একটু যদি বেটে রান্না করা যায় তাহলে তার স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। আমি এখানে সর্ষেটা যে ভিজিয়ে রেখেছিলাম, এখানে আমার পাঁচ সাত মিনিট প্রায় ভিজানো হয়ে গেছে। এই জলটা কিন্তু ফেলে দেবো, তারপরে নতুন জল নেব। এখানে আমি জলটা ফেলে দিয়েছি, সম্পূর্ণ সর্ষেটা আমি শিলের মধ্যে নিয়ে নিয়েছি। এখানে আমি সর্ষে আর কাঁচা লঙ্কার সঙ্গে দু কোয়া রসুন দেবো, আপনারা একবার দিয়ে দেখবেন খুবই সুন্দর লাগে। মশলাটা বাটার জন্য এখানে একটু সামান্য পরিমাণ লবণ দেব। এই লবণটা দেওয়ার কারণেও সর্ষে কিন্তু তেতো হবে না, আর সর্ষেটা বাটতেও সুবিধে হবে। আমি এবার সবগুলো বেটে নেব। এই রেসিপিটাতে দু কোয়া রসুন দিয়ে দেখবেন খুবই টেস্টি লাগে। রসুন কিন্তু সর্ষে বাটার সঙ্গে একটা কম্বিনেশান আছে। সর্ষে বাটার তরকারিতে একটু যদি রসুন দেওয়া যায় সে তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আপনারা অবশ্যই একবার আমার মতন দিয়ে দেখবেন। এখানে আমার মশলাটা প্রায় বাটা শেষ হয়ে এলো। দেখুন আমি মশলাটাকে কত সুন্দর একদম মিহি পেস্ট করেছি। এরকম কিন্তু এই রান্নাটাতে এরকমই পেস্ট করে নিতে হবে, একটু দানা দানা থাকলে কিন্তু ভালো লাগবে না। ইলিশ মাছটাকে ভাপানোর জন্য একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। টিফিন বক্সের মধ্যে আমি যে সর্ষে, দু রকমের সর্ষে আর কাঁচা লঙ্কাটা বেটেছি সেটা নিয়ে নেব। সামান্য একটু কালো জিরে, এই কালো জিরেটা দিলে এর স্বাদটা কিন্তু বাড়িয়ে দেবে। একটা ছোট সাইজের পেঁয়াজকে এরকম করে কুচি করে নিয়েছি। পরিমাণ মতন হলুদ আর লবণ। লবণটা আমি সর্ষে বাটার সময় দিয়েছিলাম, মাছেও হলুদ লবণ মাখানো আছে, সেজন্য লবণটা এখানে বুঝিয়ে দিতে হবে। ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি। তারপরে দিয়ে দেব পরিমাণ মতন সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগবে। এবার আমি এটাকে মাখিয়ে নেব হাতে। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি যে মশলাটা বেটেছিলাম সেই মশলা ধোয়া জলটা এখানে দিয়ে দেব। এখানে আমি সমস্ত মশলা মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ইলিশ মাছগুলো দিয়ে দেব। ইলিশ মাছগুলো দিয়ে হাতের সাহায্যে একটু মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নেব ইলিশ মাছগুলোকে। দেখুন ভালো করে আমি মশলার সঙ্গে ইলিশ মাছগুলোকে মাখিয়ে নিয়েছি। এবার আমি এখানে উপর থেকে তিনটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব আর সামান্য পরিমাণে উপর থেকে একটু তেল দিয়ে দেব, সর্ষের তেল। ব্যাস আমার কমপ্লিট। এবার আমি ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে এটাকে স্টিমে বসিয়ে দেবো। ঢাকনাটাকে কিন্তু ভালোভাবে লাগিয়ে দিতে হবে। এখানে আমি মাছটাকে ভাপে বসানোর জন্য কড়াইতে একটু সামান্য পরিমাণে জল দিয়েছি। এই জলের উপরে কিন্তু আমি ডাব্বাটাকে বসিয়ে দেবো। এখানেই আমি ডাব্বাটাকে বসিয়ে দেবো। আর জলটা দেখুন ডাব্বার কিন্তু মুখ পর্যন্ত যায়নি, আধা পর্যন্ত হয়েছে। এরকমই জলটা রাখতে হবে, না হলে কিন্তু জল ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে। আর ডাব্বাটাকে ভালো করে কিন্তু ঢাকা নিয়ে নিতে হবে। এবার আমি একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেবো। পনেরো মিনিটের মতন ভাপিয়ে নিলে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এখানে আমার পনেরো থেকে কুড়ি মিনিট ভাপানো হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখব কতটা জল আছে। দেখুন আর সামান্য পরিমাণে একটু জল আছে, একদম অল্পই জল আছে। এখানে কিন্তু আমার ভাপানোটা হয়ে গেছে কমপ্লিট। এটা গ্যাসটাকে বন্ধ করে দিয়ে আরও পাঁচ সাত মিনিটের মতন এরকম অবস্থায় ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে আমি পরিবেশন করে দেখাচ্ছি। কড়াই থেকে টিফিন বক্সটা নামিয়ে নিয়েছি আর একটু হালকা ঠান্ডা হয়ে গেছে, আপনাদের খুলে দেখাচ্ছি। দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে ইলিশ মাছের ভাপাটা। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। প্লিজ বন্ধুরা একবার এরকম বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে। আমি যেভাবে বানিয়েছি সেভাবে একবার বানিয়ে দেখবেন। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাবস্ক্রাইব করলে বন্ধুরা আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। আমি আজকে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।